এখানে স্পষ্টভাবে উল্লেখ হয় নাই, সেই জন্য আমরা হতাশ।
জুলাই ঘোষণাপত্র নিয়ে হতাশা প্রকাশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। মঙ্গলবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণাপত্র পাঠের পর গণমাধ্যমে দেয়া প্রতিক্রিয়ায় তিনি বলেন, এতে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন নেই, বাস্তবায়নের সময়সীমাও স্পষ্ট করা হয়নি। তিনি জানান, তারা এটি সংবিধানের প্রস্তাবনায় চেয়েছিলেন, কিন্তু তা হয়নি। ঘোষণায় বলা হয়েছে, পরবর্তী সরকার বাস্তবায়ন করবে, যা বর্তমান সরকারের দায়িত্ব হওয়া উচিত ছিল। এত গুরুত্বপূর্ণ ইস্যুকে হালকাভাবে পাশ কাটানোয় তারা হতাশ। ঘোষণাপত্রে জুলাই গণঅভ্যুত্থানকে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি, শহীদদের জাতীয় বীর ঘোষণা, আহত ও আন্দোলনকারীদের আইনি সুরক্ষা এবং পরবর্তী সংস্কারকৃত সংবিধানের তফসিলে যুক্ত করার কথা বলা হয়েছে। এর আগে সরকারের আমন্ত্রণে সাড়া দিয়ে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে দলটির প্রতিনিধিরা জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে অংশ নেন।